চারিদিকে বিকট আওয়াজ, পাশের বন্ধু কথা বললেও ভালোভাবে শোনা যায় না, প্রচণ্ড জ্যাম, কানে শোনা যায় না কিছুই। ঠিক সে সময় দাড়িপাকা মুরব্বী মোবাইলের মধ্যে ওয়াজ শুনছেন। দৃশ্যটি দেখে চোখ শীতল হয়ে যাওয়ার মতো। এক সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাশের ঘরে একজন শিল্পী থাকে, সে গান বাজনা আর ঢোল তবলা বাজিয়ে অনেক টাকা কামায়। আমি পবিত্র কোরআন পারি এবং গজল গাইতে পারি, কিন্তু বিনিময়ে আমি কোনো অর্থ পাই না। আমার বন্ধু প্রতিদিন এসে আমাকে বলে, চলো আমার সাথে গান করো, তবে তুমি অনেক টাকা পাবে। ইয়া রাসূলুল্লাহ, কখনো কখনো তার কথা শুনে আমার মন ঘুরে যায়, আমারও ইচ্ছে হয় গান বাজনা আর ঢোল তবলা দিয়ে কিছু টাকা কামাই আর পরিবারকে সুখে রাখি। প্রিয় রাসূল বললেন, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি হায়াত পায় 60 বছরের, ভেবে নাও মাত্র 3 দিনের হায়াত পেয়েছে আখিরাতের তুলনায়। সেই দিন যখন তোমার কাছে জাহান্নামের ফেরেশতারা আসতে চাইবে, কোরআন বাধা হয়ে দাঁড়াবে আর বলবে, আল্লাহ আমাকে পাকড়াও করে ধরেছে, তুমি তাকে জান্নাত দিয়ে দাও। কিন্তু তোমার যে বন্ধু ঢোল তবলা বাজায়, তাকে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে কি নিয়ে এসেছো, সে বলবে লা আদরি।